আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ আমরা আমাদের যে অঙ্ক ষান্মাসিক সামষ্টিক পরীক্ষাটা হতে যাচ্ছে দশ তারিখ, প্রকল্পের নাম আমাদের স্কুল কত সবুজ। তো এখানে দেখো আমাদের প্রশ্নগুলো দেওয়া আছে পর্যায়ক্রমে। আমি এখানে তোমাদের কাজ দেওয়া আছে, দেখো ক খ গ, এভাবে আমাদের কাজটা আমাদের কমপ্লিট করতে হবে। তো আমরা কাজ কটা আগে পড়ে নিই। দেখো এখানে কি আছে, বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি। আমরা জানি যে গাছ পরিবেশ থেকে ক্ষতিকর কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে বাতাসকে বিশুদ্ধ করে। আবার গাছ যে অক্সিজেন তৈরি করে তা নিঃশ্বাসের মাধ্যমে গ্রহণ করে আমরা বেঁচে থাকি। একটা বড় গাছ আম, কাঁঠাল, বট গাছ করে প্রতি বছর প্রায় এক লক্ষ লিটার অক্সিজেন তৈরি করে। অর্থাৎ একটি বড় গাছ প্রতিদিন প্রায় গড়ে দুশো চুয়াত্তর লিটার অক্সিজেন তৈরি করে। অন্যদিকে ছোট গাছ কী করে দেখো, অন্য গাছ ছোট গাছ যেমন গাঁদা বা গোলাপ গাছ গড়ে প্রায় শূন্য দশমিক এক দুই লিটার অক্সিজেন উৎপন্ন করে। এবার চিন্তা করে করো একজন মানুষের প্রতিদিন কী পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয়। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন যে একজন মানুষ গড়ে প্রতিদিন প্রায় তিনশো আটাত্তর লিটার অক্সিজেন গ্রহণ করে। চলো তাহলে এবার হিসাব করি যে তোমাদের বিদ্যালয়ে যত গাছ আছে তার আর যত মানুষ আছে সবার জন্য পর্যাপ্ত অক্সিজেন আছে কি, আর যদি না থাকে তাহলে কিভাবে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করা যায় সে পরিকল্পনা করি। তো দেখো এখানে দলগত কাজ এক, এখানে দলগত কাজ একটা দেখো, দলের সদস্য দলের মধ্যে আলোচনা করে তোমাদের বিদ্যালয়ের গাছের সংখ্যা এবং মোট জনসংখ্যার ভিত্তিতে নিচের সমস্যাগুলো সমাধান করো। দলের আলোচনা ও হিসাব করে সমাধান করবে এবং প্রত্যেকে নিজের খাতায় লিখবে। এক, বিদ্যালয় প্রাঙ্গণে এবং আশেপাশে বড় গাছের সংখ্যা আনুমানিক কত হতে পারে তা দলের সাথে আলোচনা করে লিখো। আমরা আমাদের উত্তরপত্রতে চলে এসেছি। দলগত কাজ এক, বিদ্যালয়ের গাছ ও জনসংখ্যার ভিত্তিতে অক্সিজেন হিসাব। তো আমাদের প্রথম প্রশ্ন ছিল দেখো বিদ্যালয় প্রাঙ্গণে এবং আশেপাশে বড় গাছের সংখ্যা আনুমানিক কত হতে পারে তা দলের সাথে আলোচনা করে লিখো। এটা কিন্তু আমাদের এক নম্বর প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দিচ্ছি। উত্তর, ধরা যাক বিদ্যালয় প্রাঙ্গণে এবং আশেপাশে পঞ্চাশটি বড় গাছ রয়েছে। ষষ্ঠ শ্রেণীতে তোমরা যে শাখায় আছো সেখানে মোট শিক্ষার্থী, বিদ্যালয়ের সকল শিক্ষক এবং কর্মচারী মিলে মোট জনসংখ্যা কত লিখো। তো উত্তর দেখো, ধরা যাক ষষ্ঠ শ্রেণীর একটি শাখায় তিরিশ জন শিক্ষার্থী, দশ জন শিক্ষক এবং পাঁচ জন কর্মচারী রয়েছে। মোট জনসংখ্যা সমান তিরিশ যোগ দশ যোগ পাঁচ সমান পঁয়তাল্লিশ জন। এবার দেখো বিদ্যালয় প্রাঙ্গণে এবং আশেপাশে আনুমানিক যে সংখ্যক বড় গাছ রয়েছে তা গড়ে প্রতিদিন কী পরিমাণ অক্সিজেন উৎপন্ন করে। উত্তর, প্রতিটি বড় গাছ প্রতিদিন গড়ে দুইশো চুয়াত্তর লিটার অক্সিজেন উৎপন্ন করে। মোট অক্সিজেন সমান পঞ্চাশ গুণন দুশো চুয়াত্তর ইকুয়াল তেরো হাজার মানে সাতশত লিটার।
এটা হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। এরপর এখন আমরা দেখব এক দশমিক চার, ষষ্ঠ শ্রেণীতে তোমার শাখায় মোট যে জনসংখ্যা মানে শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মচারী রয়েছে তাদের প্রতিদিন গড়ে কী পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয়? উত্তর, একজন মানুষের জন্য দৈনিক অক্সিজেন প্রয়োজন তিনশো আটাত্তর লিটার। এবার দেখো মোট জনসংখ্যার জন্য প্রয়োজনীয় অক্সিজেন সমান পঁয়তাল্লিশ গুণন তিনশো আটাত্তর সমান আমরা পঁয়তাল্লিশ হাজার তিনশো আটাত্তর গুণ করলে পাবো সত্তর হাজার দশ লিটার, মানে সত্তর হাজার সরি সত্তর না সতেরো হাজার দশ লিটার, ঠিক আছে। আমরা মোট জনসংখ্যার জন্য প্রয়োজন অক্সিজেন পঁয়তাল্লিশ হাতে তিনশো আটাত্তর গুণ দিয়ে পাই সতেরো হাজার দশ লিটার অক্সিজেন। এরপর দেখো এক দশমিক পাঁচ সর্বশেষ প্রশ্ন উত্তরটি, তোমার শাখায় সকলের জন্য শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারী গড়ে প্রতিদিন যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় সেই পরিমাণ অক্সিজেন বিদ্যালয়ের গাছগুলো উৎপন্ন করেছে কি? উত্তর না, তেরো হাজার সাতশত লিটার অক্সিজেন উৎপন্ন হয়, কিন্তু প্রয়োজন সত্তর সরি সতেরো হাজার দশ লিটার। অতএব বিদ্যালয়ে আরও পঞ্চাশটি বড় গাছ লাগানো প্রয়োজন। তো এই ছিল আমাদের এক নংয়ের আমাদের প্রশ্নের উত্তরগুলো সম্পূর্ণ হয়ে গেল। তো দেখো আমাদের দলগত কাজ এক, আমরা এর উত্তরগুলো এক থেকে এক দশমিক এক থেকে এক দশমিক পাঁচ এর কিন্তু কমপ্লিট করে ফেললাম। আশা করি তোমাদের সুবিধা হয়েছে, ঠিক না? তো তোমরা এখান থেকে খুব ইজিলি পড়তে পারবে। এখন আমরা দেখব আমাদের একক কাজ, আমার পরিবারের জন্য অক্সিজেন হিসাব করি, ঠিক আছে। তো এটা আমরা দেখে নিই আমাদের কি করতে হবে। তো দেখো এখানে আমাদের উত্তর প্রশ্ন সহ দেওয়া আছে একক কাজ এক, আমার পরিবারের জন্য অক্সিজেন হিসেবে মানে আমার আমার পরিবারের জন্য অক্সিজেন আসলে হিসাব কী পরিমাণ লাগবে সেটার হিসেব। দেখো তোমার পরিবারের সকল সদস্যদের গড়ে প্রতিদিন কী পরিমাণ অক্সিজেন লাগে? উত্তর, ধরা যাক তোমার পরিবারের সদস্য সংখ্যা চারজন, তার প্রতিদিন প্রয়োজনীয় অক্সিজেন চার গুণন তিনশো আটাত্তর ইকুয়াল এক হাজার পাঁচশো বারো লিটার। এখন আমরা দেখব দুই, গড়ে একজন মানুষের যে পরিমাণ অক্সিজেন লাগে এবং গড়ে তোমার, এবার দেখো দুই, গড়ে একজন মানুষের যে পরিমাণ অক্সিজেন লাগে এবং গড়ে তোমার পরিবারের সদস্যদের যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় তা অনুপাত আকারে লিখো। উত্তর, অনুপাত তিনশো আটাত্তর, যেহেতু আমাদের অনুপাতে লিখতে বলা হয়েছে তাই আমরা অনুপাত লিখেছি, গড়ে যেহেতু বলেছে তাহলে অনুপাত সমান দেখো তিনশো আটাত্তর, এই যে এই চিহ্নটাকে অনুপাত হিসেবে ধরা হয়, এটা অনুপাত চিহ্ন এক এক হাজার পাঁচশো বারো, এক হাজার পাঁচশো বারো আমাদের যেহেতু অনুপাত আকারে লিখতে বলা হয়েছে, এই যে এই মানটাকে অনুপাত আকারে লিখতে বলা হয়েছে আমরা লিখেছি। এবার তিন নম্বর দেখো, তুমি যে অনুপাত লিখেছ তা একটি সমতুল অনুপাতে প্রকাশ করো। তো দেখো আমরা সেই অনুপাতটা দেখে নিই। দেখো এখানে তিনশো আটাত্তরকে এক হাজার পাঁচশো বারো দিয়ে ভাগ করলে আমরা আনসার কত পাই? এখানে দেখো এক দিয়ে আমাদের এখানে আমাদের কি বলছে, এখানে সমতুল অনুপাতে প্রকাশ করতে বলা হয়েছে, তাহলে আমরা এখানে যদি সমতুল অনুপাতে প্রকাশ করি তাহলে সমান ওয়ান বাই ফোর, অর্থাৎ এক অনুপাত চার, ঠিক না? তুমি যে অনুপাত লিখেছো তা একটি সমতুল অনুপাতে প্রকাশ করতে, সমতুল প্রকাশ কিন্তু এভাবে করা হয়।
এবার দেখো আমাদের চার নম্বর প্রশ্ন হচ্ছে, তোমার পরিবারের সকল সদস্যদের একদিনের অক্সিজেন সরবরাহের জন্য কয়টি গাছ প্রয়োজন? তো দেখো উত্তর, আমাদের পরিবারের সদস্য সংখ্যা ছয়জন। চার নম্বরের উত্তর এটা, ছয়জনের মোট অক্সিজেন লাগে ছয় গুণ তিনশো আটাত্তর লিটার সমান দুই হাজার দুইশো আটষট্টি লিটার। সুতরাং দুই হাজার সরি দুইশো চুয়াত্তর লিটার অক্সিজেন সরবরাহ করে সমান একটি গাছ। সুতরাং এক লিটার অক্সিজেন সরবরাহ করে এক বাই দুইশো চুয়াত্তরটি গাছ। সুতরাং বাইশশত আটষট্টি লিটার মানে এক দুই হাজার দুইশত আটষট্টি লিটার অক্সিজেন সরবরাহের মানে সরবরাহ করে এত এই দুই হাজার দুইশো আটষট্টিকে দুইশো চুয়াত্তরটি গাছ দিয়ে ভাগ করতে হবে। তাহলে কিন্তু আমাদের দেখো আট দশমিক দুই সাত সাত দশমিক সংখ্যার নিকটবর্তী পূর্ণ সংখ্যা সমান নয়। সুতরাং আমার পরিবারের সকাল সদস্যের সকাল এটা সকল হবে সদস্যের একদিন অক্সিজেন সরবরাহ করার জন্য নয়টি গাছ লাগবে। এরপর দেখো পাঁচ, তোমার পরিবারের অক্সিজেনের জন্য যতটি গাছ দরকার তা আছে কি? তোমাদের দরকারের চেয়ে বেশি বা কম গাছের সংখ্যাকে যথাক্রমে ধনাত্মক কিংবা ঋণাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে প্রকাশ করে দেখাও। তো চলো আমরা উত্তরটা দেখি। তো দেখো আমার পরিবারের জন্য বড় গাছের প্রয়োজন নয়টি, সুতরাং আর আমাদের বাসায় গাছ আছে পনেরোটি, তাই আমাদের দরকারের চেয়ে বেশি সংখ্যা পনেরো থেকে নয় বাদ দিলে পাওয়া যাবে ছয়টি। সুতরাং বেশি গাছের সংখ্যাটি পূর্ণ সংখ্যায় ছয় আছে, ঠিক আছে। এবং দেখো অর্থাৎ দুটি সংখ্যা এখানে কিন্তু তো দেখো এখানে আমাদের পাঁচ নং আমরা কমপ্লিট করলাম। এবার পাঁচ নং এ যেটি, এবার আমরা ছয় নং দেখব। ছয় নংয়ে বলা আছে পাঁচ নংয়ে যে সংখ্যাটি পেয়েছ তার যোগাত্মক বিপরীত সংখ্যা লিখো। তো চলো এর উত্তর দেখে নিই। দেখো আগে আমরা প্রশ্নটা দেখে নিলাম, আমরা সরাসরি প্রথম উত্তরে চলে এসেছিলাম, এখন প্রশ্ন দেখেছি, এখন আমরা আশা করি বুঝতে পেরেছি আমাদের কি করতে হবে। পাঁচ নংয়ের যে সংখ্যাটি পেয়েছি তা হলো ছয়, সুতরাং ছয়ের যোগাত্মক বিপরীত সংখ্যা হলো মাইনাস ছয়, অর্থাৎ দুটি সংখ্যার যোগফল যদি শূন্য হয় তবে তাদের পরস্পরকে যোগাত্মক বিপরীত বলে, যেমন ছয় যোগ মাইনাস ছয় ইকুয়াল শূন্য। এবার সাত দেখো, তোমার পরিবারের জন্য যে কয়টি গাছ কম বা বেশি আছে তা সংখ্যা রেখায় ব্যবহার করে দেখাও। তো দেখো আমরা আমাদের উত্তরপত্রে চলে এসেছি। আমার পরিবারের অক্সিজেনের চাহিদার তুলনায় বেশি গাছের সংখ্যা ছয়, ছয়কে সংখ্যা রেখায় দেখানো হলো। এখানে সংখ্যা রেখা শূন্য থেকে শূন্য থেকে ডানে ধনাত্মক এবং শূন্য থেকে বামে হচ্ছে ঋণাত্মক সংখ্যা। ঋণাত্মক মানে মাইনাস যুক্ত আর ধনাত্মক মানে মাইনাসবিহীন, মানে প্লাস, প্লাস যুক্তগুলোকে এখানে প্লাস দেওয়া হয়নি, প্লাস দেওয়া লাগে না, কিন্তু মাইনাস দেওয়া লাগে, তাই মাইনাস দেওয়া হয়েছে। শূন্যর আমাদের মনে রাখতে হবে শূন্যর ডান পাশে হচ্ছে ধনাত্মক এবং শূন্যর বাম পাশে হচ্ছে ঋণাত্মক সংখ্যা। তো আমাদের যেহেতু সংখ্যা ছয়, তো আমরা ছয় পর্যন্ত গিয়েছি ঋণাত্মক এবং ধনাত্মক শূন্য থেকে শূন্য থেকে এক দুই তিন চার পাঁচ ছয় পর্যন্ত গিয়েছি ধনাত্মক পর্যন্ত। দেখো এখন উপরের সংখ্যা রেখার শূন্য বিন্দু থেকে ডান দিকে ধনাত্মক ও ছয় সংখ্যাটিকে চিহ্নিত করা হয়েছে। সংখ্যা রেখার শূন্য বিন্দু থেকে বামে ঋণাত্মক সংখ্যা রয়েছে। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি এই কথাটি তোমাদেরকে অনেকবার বুঝিয়ে বলেছি যেন তোমরা বুঝো। তো দেখো আমরা এই সবগুলো উত্তর কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা দেখব এই খ নং কাজ খ, জোড়ায় কাজ, কাগজের অপচয় কমাই, গাছ বাঁচাই, এই প্রশ্নের উত্তরটি আমরা এখন পড়ে নেব। দেখো এখানে কি বলা আছে, আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে কাগজ ব্যবহার করি। তোমরা কি জানো এই কাগজ কি দিয়ে তৈরি হয়? এই কাগজ তৈরির একটি প্রধান কাঁচামাল হলো কাঠ, যা আমরা পাই গাছ থেকে। হিসাব করে দেখা গেছে যে একটি বড় গাছ আম বট গাছ থেকে প্রায় এক হাজার দশ হাজার পাতা এ ফোর সাইজের কাগজ তৈরি করা যায়। তাহলে মানুষ যত বেশি কাগজ ব্যবহার করবে আমাদের তত বেশি গাছ লাগবে। এ কারণে আমরা যদি সচেতন হয়ে কাগজ ব্যবহার করি আমাদের গাছ কাটার পরিমাণ কমে যাবে এবং অক্সিজেনের পরিমাণও বাড়বে। জোড়ায় আলোচনা করে আমার সমাধান বের করবে এবং প্রত্যেকে নিজের খাতায় লিখবে। তো দেখো এখানে কি বলা আছে, এখানে বলা আছে দেখো তোমরা শ্রেণীর কাজের জন্য বিভিন্ন কাগজ ব্যবহার করে থাকো, যেমন পোস্টার পেপার বা পুরাতন ক্যালেন্ডার বা এ ফোর সাইজের কাগজ প্রভৃতি। যদি পোস্টার পেপার ব্যবহার না করে থাকো তবে পুরাতন ক্যালেন্ডার বা এ ফোর সাইজের কাগজ ধরে হিসাব করো। কাগজের সংখ্যা হিসাব করার প্রক্রিয়াটি দুইজন আলোচনা করে এবং নিচের প্রশ্নগুলোর সমাধান লিখো। দেখো এক, তোমরা দুইজনে গত পাঁচ মাসে ফেব্রুয়ারি থেকে জুন মাস ষষ্ঠ শ্রেণীর সকল বিষয়ের জন্য আনুমানিক মোট কয়টি কাগজ ব্যবহার করেছো তা লিখো। তো দেখো এক, আমি ব্যবহার করেছি একশো ষাটটি, সবারই ব্যবহার করেছি একশো চল্লিশটি, মোট ব্যবহার করা হয়েছে তিনশোটি। এবার দেখো দুই নম্বর প্রশ্নটি হচ্ছে তোমরা দুইজন ষষ্ঠ শ্রেণীতে ফেব্রুয়ারি থেকে জুন মাসে মোট যে পরিমাণ কাগজ ব্যবহার করেছো তা থেকে যদি এক তৃতীয়াংশ কম ব্যবহার করতে তাহলে তোমাদের ব্যবহৃত কাগজের সংখ্যা কত হতো? দশমিক সংখ্যার ক্ষেত্রে পরবর্তী পূর্ণ সংখ্যার ব্যবহার করবে। তো দেখুন উত্তর চলে এসেছি। এক নং অনুসারে মোট ব্যবহার আমাদের তিনশোটি, তাহলে তিনশো এর এক তৃতীয়াংশ হলো একশোটি, তাহলে মোট কাগজ ব্যবহৃত হতো তিনশো থেকে একশোটি বাদ দিলে আমরা পেয়ে যাব, আমরা পেয়ে গেছি দুশোটি। ঠিক আছে, তিনশো থেকে একশো মাইনাস করলে পাবো দুশো, তো দুশোটি আমরা পেয়ে গেলাম। এবার দেখো আমরা তিন নম্বর প্রশ্নটি দেখি, দুই নং এর ক্ষেত্রে তোমাদের কাগজ ব্যবহারের হার শতকরা কত কমে গেল? তো দেখো যেহেতু এক তৃতীয় অংশ কমে গেল তাহলে শতকরা কমলো একশো গুণন এক তৃতীয়াংশ ওয়ান বাই থ্রি অংশ, তাহলে কত হলো আমাদের তেত্রিশ পার্সেন্ট। আমরা জানি এই পার্সেন্ট এসেছে, আমরা যেহেতু একশো দিয়ে গুণ করেছি তাই পার্সেন্টেজটা চলে এসেছে। এবার দেখো চার নাম্বার, তোমাদের মধ্যে একজন যদি প্রতি চতুর্থ দিনে একবার এবং অন্যজন প্রতি ষষ্ঠ দিনে একবার পোস্টার পেপার ব্যবহার করে, তাহলে এক এপ্রিল থেকে শুরু করে তিরিশ এপ্রিল এক মাসে পর্যন্ত তোমরা মোট কতবার একই দিনে পোস্টার পেপার ব্যবহার করবে?
তাহলে আমরা চারের উত্তরটা দেখে নিই। প্রথম জন পোস্টার ব্যবহার করার দিনগুলো হলো চার, আট, বারো, ষোলো, বিশ, চব্বিশ, আঠাইশ। দ্বিতীয় জন পোস্টার ব্যবহার করার দিনগুলো হলো ছয়, বারো, আঠারো, চব্বিশ, তিরিশ। উপরিউক্ত দিনগুলোর গসাগু হলো বারো এবং চব্বিশ। সুতরাং তারা বারো ও চব্বিশ এই দুই দিন পোস্টার পেপার ব্যবহার করেছে। এবার দেখো পাঁচ, ধরো তোমাদের শিক্ষক কিছু পোস্টার পেপার নিয়ে আসলেন এবং শ্রেণীর প্রত্যেক শিক্ষার্থীকে দুটি করে পোস্টার পেপার দিলেন। এভাবে শিক্ষক পোস্টার পেপারের পাঁচ ভাগের তিন অংশ তোমাদেরকে দিয়ে দিলেন এবং বাকি অংশ নিজের কাছে রেখে দিলেন। তাহলে এখন ক দেখো, তোমাদের শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা কত তা লিখে রাখো। তো দেখো আমরা পাঁচের ক দেখি, আমার ক্লাসের মোট শিক্ষার্থীর সংখ্যা আশি জন। এবার আমরা দেখব খ, শিক্ষক মোট কতটি পোস্টার পেপার নিয়ে এসেছিলেন এবং গ প্রশ্নটা পড়ে নেই। তোমাদেরকে দেয়া অংশের মূল্য চারশো পঞ্চাশ টাকা হলে প্রতিটি পোস্টার পেপারের মূল্য কত? তোমাদের শিক্ষক কতটি পোস্টার নিয়ে এসেছিলেন কাগজ, তো সেটা আমরা দেখে নিই। এখন কত ক্ষয়ের উত্তরটা দেখে নিই। যেহেতু মোট শিক্ষার্থীর সংখ্যা আশি জন, সুতরাং সেহেতু তিনি ক্লাসে পোস্টার দিলেন আশি গুণন দুইটি সমান একশো ষাটটি। এখানে যেহেতু পাঁচের তিন অংশ মানে থ্রি বাই ফাইভ অংশ হলো একশো ষাটটি, বাকি ওয়ান বাই ফাইভ অংশ হলো একশো ষাট গুণন টু বাই ফাইভ। এখানে দেখো কাটাকাটি করে হচ্ছে আশিটি। সুতরাং মোট পোস্টার একশো ষাট গুণন আশিটি, একশো ষাট যোগ আশিটি, তাহলে আমাদের যোগ করলে কত হয় দেখো দুশো চল্লিশটি। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। যেহেতু দ্রুত বলতেছি আর বেশি কথা বলতে পারতেছি না, শুধু মূল কথাগুলি আমাদের বলতে হচ্ছে। যদি অঙ্ক বোঝাতে অনেক সময় লাগে, একটা অঙ্ক বোঝাতে অনেক কিছু বলতে হয়, আমরা বলতে পারতেছি না, খুব দ্রুত বলতে হচ্ছে। এটা হচ্ছে আমাদের গ নম্বর প্রশ্ন উত্তর। আমাদের দেওয়া কাগজ হলো একশো ষাটটি, সুতরাং একশো ষাটটির দাম যদি চারশো পঞ্চাশ টাকা হয় তাহলে একটির দাম হবে চারশো পঞ্চাশ বা একশো ষাট দিয়ে ভাগ করতে হবে চারশো পঞ্চাশকে এত টাকা, তাহলে আমরা কত পাবো দুই টাকা আশি পয়সা। একশো ষাট দিয়ে চারশো পঞ্চাশকে ভাগ করে আমরা কত পাবো দুই টাকা আশি পয়সা। এই ছিল আমাদের গয়ের উত্তর পাঁচ নংয়ের। তো দেখো সেই সাথে কিন্তু আমাদের উত্তরগুলো কমপ্লিট হয়ে গেল। ঠিক আছে, আমাদের খ নং উত্তরটা কমপ্লিট হয়ে গেল। সেই সাথে দেখো আমাদের যে কাজ খ, জোড়ায় কাজ কাগজের অপচয় কমায়, এখান থেকে আমাদের এই কাজটি হয়ে গেল। তো দেখো এখন আমাদের কাজ গ, কাজের গাছের যত্ন করি বিশুদ্ধ পরিবেশ গড়ি, এটার সাথে আমাদের কিন্তু এটি আমাদের সর্বশেষ প্রশ্ন। তো দেখো আমরা তাড়াতাড়ি প্রশ্নটা কমপ্লিট করে ফেলি, যেহেতু তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। তোমরা তো বুঝতেই পারছো আমাদের বেঁচে থাকার জন্য গাছ কত জরুরি এবং গাছের যত্ন নেওয়া কত গুরুত্বপূর্ণ। তাহলে চলো এই দলগত কাজের মাধ্যমে বিদ্যালয়ে বাগান করার এবং গাছের যত্ন নেওয়ার পরিকল্পনা করি। দলগত কাজ দুই, গাছ রোপণ পরিকল্পনা। তোমাদের বিদ্যালয়ের বাগানে দুইটি প্লট আছে, এগুলো হলো প্লট এক ও প্লট দুই। দলের সদস্যরা আলোচনা করে তোমাদের এমন একটি প্লট নির্বাচন করবে যেখানে তোমরা অপেক্ষাকৃত বেশি ফুল গাছের চারা লাগাতে পারবে। সকলে আলোচনা করো, ছবি এঁকে চিন্তা করো এবং নিচের সমস্যাগুলো, এই যে এক থেকে ফাইভ, এটা রোমান অক্ষরে লেখা, ঠিক আছে, রোমান সংখ্যা এটা ওয়ান থেকে ফাইভ, সরি ওয়ান থেকে ফোর।
সমাধান করে প্রত্যেকে নিজের খাতায় লিখবে। তো দেখো এখানে প্লট এক হচ্ছে আয়তাকৃত দৈর্ঘ্য বরাবর ছাব্বিশটি এবং প্রস্থ বরাবর সতেরোটি চারা রোপণ করা যায়, পাশাপাশি দুইটি চারার মধ্যে দূরত্ব এক মিটার। আর প্লট দুই হচ্ছে বর্গাকৃতি দৈর্ঘ্য এবং প্রস্থ উভয় বরাবর একুশটি চারা রোপণ করা যায়, পাশাপাশি দুইটি চারার মধ্যে দূরত্ব এক মিটার। তাহলে এখন দেখো আমাদের প্রশ্নগুলো কি, আমাদের প্রশ্নগুলো হচ্ছে দেখো প্লট এক এবং প্লট দুই এর ক্ষেত্রফল কত, আর দুই নম্বর প্রশ্ন হচ্ছে প্লট এক এবং প্লট দুই এর কয়টি গাছের চারা রোপণ করা যাবে। তো আমরা এই দুইটা প্রশ্ন উত্তর চলো দেখে নেই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। প্লট একের ক্ষেত্রফল হবে উদ্দীপকের এক নং প্লটটি আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ, আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য হবে সমান পঁচিশ মিটার, কেননা দৈর্ঘ্য বরাবর লাগানো ছাব্বিশটি গাছের প্রতিটির মধ্যবর্তী দূরত্ব এক মিটার বলা আছে আমাদের কিন্তু প্রশ্নে। সুতরাং একইভাবে আয়তক্ষেত্রের প্রস্থ সমান ষোলো মিটার, অতএব ক্ষেত্রফল আমরা যেহেতু সূত্র ক্ষেত্রফল সূত্র জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ মিটার গুণন প্রস্থ ষোলো মিটার আর বর্গ মিটার, এটা গুণ করলে দাঁড়ায় চারশো বর্গ মিটার। আবার প্লট দুই হলো বর্গাকার, আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহু গুণন বাহু, বর্গক্ষেত্রের উভয় দিকে একুশটি করে বৃক্ষরোপণ করা যায় এবং প্রতিটির মধ্যে দূরত্ব এক মিটার, তাই বর্গের বাহুর দৈর্ঘ্য সমান বিশ মিটার। সুতরাং ক্ষেত্রফল বিশ গুণন বিশ বর্গ মিটার ইকুয়াল চারশো বর্গ মিটার। দেখেছো আমাদের কিন্তু উত্তরটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখন আমরা দেখবো আমাদের একের উত্তর বের করেছি, প্লট এক এবং প্লট দুইয়ের ক্ষেত্রফল বের করেছি। এখন আমরা দেখব দুই, প্লট এক এবং প্লট দুই এ কয়টি গাছের চারা রোপণ করা যাবে, কয়টি গাছের চারা রোপণ করা যাবে। দেখো উত্তর দেখো প্লট একে মোট চারা রোপণ করা যাবে, দৈর্ঘ্য বরাবর গাছের সংখ্যা ছাব্বিশটি, প্রস্থ বরাবর গাছের সংখ্যা সতেরোটি, সুতরাং মোট গাছের সংখ্যা ছাব্বিশ আর সতেরো গুণ করে দিতে হবে এতটি। সুতরাং আমাদের উত্তর আসে, গুণ করার ফলে আমাদের উত্তর আসবে চারশো বিয়াল্লিশটি গাছের চারা। সুতরাং প্লট দিয়ে রোপণ করা মোট চারা গাছ হবে, এটা কেরা হচ্ছে করা হবে, এটা বানান ভুল আছে, এটা করা হবে। দৈর্ঘ্য ও প্রস্থ উভয় বরাবর রোপণ করা হয় দ্বিতীয় সমান একুশটি চারা, সুতরাং মোট ইকুয়াল একুশ গুণন একুশটি, একুশ সাথে একুশ গুণ করলে আমাদের কত দাঁড়ায় চারশো একচল্লিশটি। এবার দেখো আমাদের তিন পাশাপাশি দুইটি চারার মধ্যে দূরত্ব যদি ওয়ান বাই টু মানে হাফ মিটার হয়, সেক্ষেত্রে প্লট এক এবং প্লট দুই এ কয়টি চারা রোপণ করা যাবে। এবার আমরা তিন নম্বর প্রশ্ন উত্তরটা দেখে নিই দ্রুত। দেখো সমাধান এক থেকে পাই প্লট একের দৈর্ঘ্য পঁচিশ মিটার, সুতরাং প্রতি গাছের দূরত্ব হাফ মিটার হলে মোট চারা দৈর্ঘ্য বরাবর রোপণ করা যাবে ইকুয়াল এই যে পঁচিশকে পঁচিশ বাই হাফ, এই হাফ দিয়ে পঁচিশ ভাগ অবস্থায় আছে এবং এটা যোগ দিয়ে এক দেওয়া হয়েছে, এই যে এক প্লট এক যেহেতু বলা হয়েছে, ঠিক আছে, ইকুয়াল দেখো পঞ্চাশ যোগ এক ইকুয়াল একান্নটি।
কারণ আমরা আমরা যখন এভাবে উল্টিয়ে দিব এটাকে দুইশো পঁচিশ গুণন উপরে দুই নিচে এক, তখন আমরা পঁচিশ আর দুই গুণ করলে হয় আমাদের পঁচিশ দুগুণা পঞ্চাশ আর এক, দেখো পঞ্চাশ যোগ এক এ হয়েছে আমাদের একান্নটি। বুঝতে পেরেছি আশা করি, কারণ এভাবে এই অবস্থা থাকলে আমাদের আর গুণন হয়ে যায়, ঠিক আছে। আর গুণন করতে হলে আমাদের কিন্তু নিচে ভাগ অবস্থা যেটা আছে সেটা উপরে এসে এভাবে গুণ হয়ে যায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো আবার একইভাবে প্রস্থ বরাবর চারা রোপণ করা যাবে। এটাও দেখো ঠিক এভাবে আমাদের কাজটা করা হয়েছে। এটাও এই ভাগ অবস্থা আছে ষোলো বাই হাফ, এটা ভাগ অবস্থা আছে, এটা ভাগ থেকে উঠে এসে এই এই ভাগ চিহ্নের পরিবর্তে এখানে গুণ চিহ্ন দিয়ে দেন, যেহেতু আমরা আড়াআড়ি হয়ে গেছে তার মানে আমাদের নিচের অংশ উপরে যাবে এবং এই উপরের এক হরের জায়গায় চলে আসবে। তাহলে আমাদের ষোলো দুগুণা বত্রিশ আর এক যোগ করলে হয় তেত্রিশ। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমাদের উত্তর দাঁড়ায় তেত্রিশটি। প্লট একে মোট চারা রোপণ করা যাবে একান্ন গুণন তেত্রিশটি ইকুয়াল আমার একান্ন আর তেত্রিশ গুণ করলে দাঁড়ায় এক হাজার ছশো তিরাশিটি। আবার প্লট দুইয়ের দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর দূরত্ব পায় বিশ মিটার। প্রতি চারার মধ্যবর্তী দূরত্ব হাফ মিটার ধরে চারা রোপণ করলে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর চারা রোপণ করা যাবে। দেখো বিশ বাই হাফ সমান একটি, বিশ বাই হাফ দেখো একটি দেওয়া আছে এবং তাহলে এখানে দেখো বিশের সিক্স সেম, আমরা যদি বিশ লিখে ঠিক পর্যায়ক্রমে আড়াআড়ি গুণন দিয়ে উপরে দুই নিচে এক, তাহলে বিশ দুগুণা চল্লিশ আর এক যোগ দেখো তাহলে কত হয় একচল্লিশটি। তাহলে আমাদের মোট চারা রোপণ করা যাবে একচল্লিশ গুণ একচল্লিশ সমান একচল্লিশ সাথে একচল্লিশ গুণ করলে কত দাঁড়ায় এক হাজার ছয়শো একাশিটি। এটা হচ্ছে আমাদের উত্তর। এবার দেখো আমাদের সর্বশেষ চার নম্বর প্রশ্নটি, তোমাদের দলের জন্য কোন প্লটটি নির্বাচন করবে, তোমাদের সিদ্ধান্তের পক্ষে যুক্তি লিখো। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। আমাদের দলের জন্য এক নং প্লটটি নির্বাচন করব, কেননা উপরের এক নং প্লটটিতে দুই নং প্লটের চাইতে অধিক পরিমাণে চারা গাছ রোপণ করা যাবে। প্লট একের ক্ষেত্রে চারা গাছের প্রতিটির মধ্যে এক মিটার দূরত্ব রাখলে মোট গাছ লাগানো যাবে সমান চারশো বিয়াল্লিশটি, আর মধ্যবর্তী দূরত্ব হাফ মিটার হলে লাগানো যাবে এক হাজার ছয়শত তিরাশিটি। একইভাবে প্লট দুই নং লাগানো যাবে যথাক্রমে চারশো একচল্লিশটি এবং এক হাজার ছয়শো একাশিটি। তাই বেশি গাছ লাগানোর সুবিধার জন্য এক নং প্লটটি নির্বাচন করব। তো এই ছিল আমাদের উত্তরটি। এর সাথে সাথে আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেল, উত্তর কমপ্লিট। তো দেখো আমাদের এই উত্তরটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখন আমরা এই একক কাজ দুই গাছের যত্ন নেওয়ার পরিকল্পনা, এটা এই কাজটা করব, এই কাজটা করলে এই অঙ্কটা করলে কিন্তু আমাদের মোটামুটি ক্লাসগুলো অঙ্ক সব শেষ হয়ে যাবে। দেখো গাছ রোপণের পরে এবার গাছের যত্ন নেওয়ার পালা। বলা হয়ে থাকে সপ্তাহে মাত্র দুইবার গাছের গোড়া পর্যবেক্ষণ করে বুঝে ফেলা সম্ভব কখন গাছ পানি দিতে হবে। গাছের চারপাশে থাকা মাটি যখন শুকিয়ে আসবে তখনই গাছ পানি দিতে হবে এবং মাটি একটু আলগা করে দিতে হবে। আবার ময়লা কিছু থাকলে সরিয়ে দিতে হবে। অর্থাৎ যদি আমরা সপ্তাহে মাত্র দুই দিন গাছের যত্ন নিতে পারি তাহলেই গাছগুলো ভালো থাকবে। গাছ ভালো থাকলে আমরা ভালো থাকবো। এবার নিচের সমস্যাগুলোর সমাধান করে তুমি এমন একটি পরিকল্পনা করবে যাতে তোমার শ্রেণীর সকলে মিলে বিদ্যালয়ের গাছগুলোর যত্ন নিতে পারে। এখানে দেখো কিছু প্রশ্ন আছে। ধরো ষষ্ঠ শ্রেণীতে তোমার শাখায় যত সংখ্যক শিক্ষার্থী আছে তোমাদের বিদ্যালয়ের বাগানে তার দ্বিগুণ পরিমাণ গাছ রয়েছে। আগামী এক মাস এই সকল গাছের যত্ন নেওয়ার দায়িত্ব তোমার শাখার সকল শিক্ষার্থীর। প্রতিটি গাছ সপ্তাহে দুই দিন যত্ন করবে। তাহলে প্রত্যেক শিক্ষার্থী এক মাসে চার সপ্তাহ কতবার এবং প্রতিবার কয়টি গাছের যত্ন করবে? উত্তর এক, দেখো ধরি মোট শিক্ষার্থী চোদ্দ জন, তাহলে চোদ্দ জন যত্ন করবে আঠাশটি গাছের। সুতরাং একজন যত্ন করবে আঠাশ বাই চোদ্দোটি গাছের সমান দুটি গাছের। আবার একটি গাছের এক সপ্তাহের যত্ন দুইবার, সুতরাং একটি গাছের চার সপ্তাহের যত্ন দুইয়ের সাথে চার গুণ করে দিলে পাবো আমরা কত? আর দেখো এখানে বার দুইয়ের সাথে চার গুণ করতে বলা হয়েছে, সুতরাং দুইটি গাছের চার সপ্তাহের যত্ন, তাহলে এখন দুইটি সপ্তাহ এখানে দুই সপ্তাহ আরও চারের সাথে গুণ করে দিব, তার কত হয় ষোলো, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো বার। তাহলে সুতরাং প্রত্যেক শিক্ষার্থী চার সপ্তাহের যত্ন করবে দুইটি গাছের ষোলো বার। এবার দেখো আমাদের এক নম্বর প্রশ্নটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা দুই নম্বর দেখব। যদি ওই মাসের শেষ সপ্তাহে তোমার শাখার হ্যাঁ পাঁচ বাই এক অংশ শিক্ষার্থী বিতর্ক উৎসবের জন্য বিদ্যালয়ের বাইরে থাকে, তবে অবশিষ্ট শিক্ষার্থীরা প্রত্যেকে উক্ত সপ্তাহে একবারের জন্য কয়টি করে গাছের যত্ন নেওয়ার দায়িত্ব পালন করতে হবে? উত্তর দেখো মোট ছাত্র সংখ্যা চোদ্দো গুণন ওয়ান বাই ফাইভ, মানে এখানে বলছে এক পঞ্চমাংশ যদি থাকে তাহলে সমান টু ইন্টু এইট মানে দুই দশমিক আট আসে। এটা আমরা ক্যালকুলেশন করলে অর্থাৎ অবশিষ্ট ছাত্র সংখ্যা এগারো দশমিক দুই থাকবে। মোট গাছের সংখ্যা আঠাইশ, তাহলে প্রতি ছাত্রকে এই সপ্তাহে গাছের যত্ন নিতে হবে আঠাইশ বাই এগারো দশমিক দুই, এটা ভাগ করলে কত দাঁড়ায় আমাদের দুই দশমিক পাঁচটি। এবার দেখো তিন, মনে করো তোমরা গাছ রোপণের জন্য বাগানে মাটি খননের কাজ পরিচালনা করবে। এই কাজটি ছয়জন শিক্ষার্থী আঠাইশ দিনে সম্পন্ন করতে পারে। তোমার শ্রেণীর সবাই মিলে যদি কাজটি করো তাহলে কত দিনে শেষ করতে পারবে? উত্তর দেখো আমার শ্রেণীকক্ষে মোট শিক্ষার্থী আছে চোদ্দ চোদ্দ জন, দেওয়া আছে ছজন শিক্ষার্থী মাটি খনন করে সমান আঠাশ দিনে, সুতরাং একজন শিক্ষার্থী মাটি খনন করে সমান আঠাশ গুণন ছয় দিনে, এটা হচ্ছে ঐকিক নিয়ম। সুতরাং চোদ্দ জন শিক্ষার্থী মাটি খনন করে দেখো আঠাশ গুণন ছয়ের চোদ্দো দিয়ে ভাগ করলে হবে এত দিনে, তাহলে সুতরাং সবাই মিলে কাজটি বারো দিনের শেষ করতে পারবে।
প্রথমে আট আঠাশ এবং ছয় গুণ করে নেবে, সেই গুণফলকে চোদ্দো দিয়ে ভাগ করলেই আমাদের এই বারো দিন উত্তরটা চলে আসবে। এরপর দেখো আজকের বিভিন্ন, এর সর্বশেষ আমাদের প্রশ্ন, আজকের বিভিন্ন কাজ থেকে তুমি নতুন কি শিখতে পারলে এমন দুটি বিষয় লিখো। তো চলো আমরা সেটা লিখি এবং সেই সাথে কিন্তু আমাদের ক্লাসটির সাথে সাথে আমাদের কিন্তু এই অঙ্কটার সাথে সাথে আমাদের পুরো অঙ্ক প্রশ্নটাই কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি যদি তোমাদের উপকারে আসে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে যেন। তো দেখো তোমরা এটার উত্তরটা আমি এখন দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবে, আমি যখন ভিডিও আপলোড দিই যেন তোমরা তার সাথে সাথে পেয়ে যাও। তো দেখো আজকে বিভিন্ন কাজ থেকে আমি যা যা শিখতে পেরেছি তাদের মধ্যে দুটি নিচে উল্লেখ করা হলো। এক, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের মান থেকে ক্ষেত্রফল বের করা। দুই, বর্গক্ষেত্রের বাহুর মান থেকে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করা। তো এই ছিল আমাদের উত্তর। তো আশা করি সবাই ভালো করে পরীক্ষা দিবা, সবাইকে ভালো পরীক্ষা দেওয়ার শুভকামনা রইল এবং সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিশ্চিন্তে পরীক্ষা দাও। সবার জন্য দোয়া রইল, সবাই সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।